आए नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम के मुझे खुल्द करीबे, फरमाते हैं आदम के मुझे खुल्द करीबे, लिखा हुआ तूबा पे मिला नाम मोहम्मद, लिखा हुआ तूबा पे मिला नाम मोहम्मद। हाय मीम में महबूब ये मतलब का इशारा, हाय मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद। হাজী নজির আহমদ দারুল উলুম নুরানি হাফিজি মাদ্রাসার উদ্যোগে 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজ শেষ রজনী। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ দিনে আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকর গুজার করা দরকার কিনা বলেন? কেননা সকল মানুষ কিন্তু নেকের কাজ করতে পারে না, কথা ঠিক কিনা? ইচ্ছা থাকলেই নেকের কাজ করা যায় না যদি আল্লাহ কবুল না করে। আর আল্লাহ তাআলা কবুল করেন না বান্দার চেষ্টা না থাকা পর্যন্ত। এই জন্য আমরা আসতে পেরেছি, আমাদেরও কিছু চেষ্টা আছে না নাই বলেন? আছে। আমরা নিয়ত করেছি আগ থেকেই যে মাহফিল হবে আমরা যাব। আমরা নিয়ত করেছি বিধায় আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত করেছে। এই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে মন থেকে, প্রাণ থেকে, দিল থেকে উচ্চ কণ্ঠে একবার শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাওয়ার পর শুকর গুজার করবে, আল্লাহ বলেন তার নিয়ামতকে আমি আরো বৃদ্ধি করে দিব। আর যে ব্যক্তি নিয়ামত পাওয়ার পর নাশুকর করবে, গাদ্দারি করবে, আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাবে, আল্লাহ বলেন তার নিয়ামত আমি বৃদ্ধি করব না। ইন্না আযাবি লাশাদীদ, তাকে আমি কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব।
এই জন্য আমরা যেহেতু আসতে পেরেছি, এটা আল্লাহ তাআলার অনেক দয়া কিনা?
এই জন্য আমরা যেহেতু আসতে পেরেছি, এটা আল্লাহ তাআলার অনেক দয়া কিনা?
অনেক দয়া।
অনেক দয়া।
কারণ ইচ্ছা থাকলেই নেকের কাজ করা যায় না যদি আল্লাহ কবুল না করেন।
কারণ ইচ্ছা থাকলেই নেকের কাজ করা যায় না যদি আল্লাহ কবুল না করেন।
আর আমরা এটা বলতে পারি যে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন।
আর আমরা এটা বলতে পারি যে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন।
তো যাই হোক,
তো যাই হোক,
পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
তেলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা কি বলেন?
আল্লাহ তাআলা কি বলেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, শুধু তাই না, ভয় করার মতো করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো করো এবং মুসলমান না হয়ে কবরে আসবা না, মুসলমান না হয়ে কবরে আসবা না। এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। সিদ্ধান্ত কার? আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা একমাত্র আমরা যারা মুমিন আছি, আমরা যারা ইমানদার, আমাদের উদ্দেশ্যেই আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা কোনো বেঈমানকে বলেন নাই। আল্লাহ তাআলা ইমানদার বলে কোনো বেঈমানকে ডাকেন নাই। একমাত্র আমরা যারা আল্লাহকে বিশ্বাস করেছি, আমরা যারা রসুলকে বিশ্বাস করেছি, আমরা যারা কোরআনকে বিশ্বাস করেছি, আমরা যারা কিতাবকে বিশ্বাস করেছি, আমাদেরকে উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, হে ইমানদারেরা, এখন কথা হলো, আমরা আসলে কি ইমানদার কিনা?
এখন কথা হলো, আমরা আসলে ইমানদার কিনা?
আমরা আসলে ইমানদার কিনা?
আমরা আসলে ইমানদার কিনা?
বলে হ্যাঁ, আমরা তো ইমানদার, কিন্তু আমরা ইমানদার হয়েছি ঠিক, কিন্তু পরিপূর্ণ ইমানদার হতে পারি নাই।
বলে হ্যাঁ, আমরা ইমানদার, কিন্তু আমরা ইমানদার হয়েছি ঠিক, কিন্তু পরিপূর্ণ ইমানদার হতে পারি নাই, পরিপূর্ণ ইমানদার হতে পারি নাই।
পরিপূর্ণ ইমানদার হতে পারি নাই। যদি পরিপূর্ণ ইমানদার হতে পারতাম, তাহলে আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতের মধ্যে বলতেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে ইমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো।
যদি পরিপূর্ণ ইমানদার হতে পারতাম, তাহলে আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতের মধ্যে বলতেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে ইমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো।
মুসলমান দাবি করবা, আবার ওইদিকে নামাজ পড়বা না, এটা তো মুসলমানিত্ব হতে পারে না রে মুসলমান।
নামাজ পড়বা না, এটা তো মুসলমানিত্ব হতে পারে না রে মুসলমান।
একদিকে দাবি করবা আমি মুসলমান, অন্যদিকে বেপরদায় চলবা, এই সুযোগ ইসলামের মধ্যে নাই।
একদিকে দাবি করবা আমি মুসলমান, অন্যদিকে বেপরদায় চলবা, এই সুযোগ ইসলামের মধ্যে নাই।
একদিকে দাবি করবা আমি মুসলমান ইমানদার, আরেকদিকে তুমি মানুষের সাথে ধোঁকাবাজি করবা, ইসলাম এটা সুযোগ নাই।
একদিকে দাবি করবা আমি মুসলমান ইমানদার, আরেকদিকে তুমি মানুষের সাথে ধোঁকাবাজি করবা, ইসলাম এটা সুযোগ নাই।
একদিকে দাবি করবা আমি মুসলমান, অন্যদিকে তুমি হালাল হালাল ভাবে চলো না হারাম ভাবে চলো।
একদিকে দাবি করবা আমি মুসলমান, অন্যদিকে তুমি হালাল হালাল ভাবে চলো না হারাম ভাবে চলো।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো।
একটা গ্লাসে যখন পানি নেওয়া হয়, ওই গ্লাসটা ভরার আগ পর্যন্ত যেমন বাকি থাকে, ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মুমিন যখন ঈমান গ্রহণ করে, ইসলামের পরিপূর্ণ বিধান না মানা পর্যন্ত ওই গ্লাসের মতো খালি থাকে।
একটা গ্লাসে যখন পানি নেওয়া হয়, ওই গ্লাসটা ভরার আগ পর্যন্ত যেমন বাকি থাকে, ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মুমিন যখন ঈমান গ্রহণ করে ইসলামের পরিপূর্ণ বিধান না মানা পর্যন্ত এই গ্লাসের মতো খালি থাকে।
এই জন্য আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
এই জন্য আল্লাহ তাআলা বললেন, হে ইমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
যেই ব্যক্তি ভয় করবে তার নাম হবে মুত্তাকি।
যেই ব্যক্তি ভয় করবে তার নাম হবে মুত্তাকি।
যেই ব্যক্তি ভয় করবে তার নাম হবে কি বলেন?
যেই ব্যক্তি ভয় করবে তার নাম হবে কি বলেন?
মুত্তাকি।
মুত্তাকি।
কেননা আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারেরা,
কেননা আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারেরা,
আমাদের উদ্দেশ্যে আল্লাহ বলেছেন হে ঈমানদাররা, কিন্তু আমাদের ঈমান তো জিরো।
আমাদের উদ্দেশ্যে আল্লাহ বলেছেন হে ঈমানদার, আমাদের ঈমান তো জিরো।
আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনয়ন করো ঈমানওয়ালাদের মতো।
আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনয়ন করো ঈমানওয়ালাদের মতো।
ঈমানওয়ালা কোন ব্যক্তিরা ছিলেন?
ঈমানওয়ালা কোন ব্যক্তিরা ছিলেন?
ঈমানওয়ালা ব্যক্তিরা ছিলেন সাহাবায়ে কেরাম।
ঈমানওয়ালা ব্যক্তিরা ছিলেন সাহাবায়ে কেরাম।
সাহাবায়ে কেরামের ঈমান কেমন?
সাহাবায়ে কেরামের ঈমান কেমন?
নব মুসলমান হয়েছে এক সাহাবী, সাহাবী মুসলমান হওয়ার পর তাদের ধর্মে উটের গোশত খাওয়া তারা পছন্দ করতেন না।
নব মুসলমান হয়েছে এক সাহাবী মুসলমান উটের গোশত খাওয়া তারা পছন্দ করতেন না।
ওই সাহাবী যখন মুসলমান হলেন তখন নবীর সাথে সাহাবায়ে কেরাম বসে উটের গোশত খেতেছে।
ওই সাহাবী যখন মুসলমান হলেন সাথে গোশত খেতেছে।
হঠাৎ ওই সাহাবী উটের গোশত খায় না।
হঠাৎ ওই সাহাবী উটের গোশত খায় না।
তখন রসুল তাকে প্রশ্ন করলেন, হে সাহাবী, তুমি উটের গোশত কেন খাও না?
তখন রাসূল তাকে প্রশ্ন করলেন, হে সাহাবী, তুমি খাও না?
ওই সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ,
ওই সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ,
আমি মুসলমান হয়েছি ঠিক, কিন্তু আমি আগে যেই ধর্মে ছিলাম ওই ধর্মে উটের গোশত আমরা খেতাম না, ওই সময় আমরা উটের গোশত পছন্দ করতাম না, এই জন্য আমি আপনাদের সাথে উটের গোশত খেতে আমার ভক্তি আসে না।
আমি মুসলমান হয়েছি ঠিক, আমি আগে যে ধর্মে ছিলাম ওই ধর্মে উটের গোশত আমরা খেতাম না, ওই সময় আমরা উটের গোশত পছন্দ করতাম না, এই জন্য আমি আপনাদের সাথে খেতে আমার ভক্তি আসে না।
সাথে সাথে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো।
সাথে সাথে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো।
দেখেন একজন সাহাবায়ে কেরাম নবীর সাথে খানা খায়, নবীর সাথে নামাজ পড়ে, নবীর সাথে সবকিছু করে, কিন্তু সামান্যতম উটের গোশত খাওয়াকে পছন্দ করতেন না।
দেখেন একজন সাহাবায়ে কেরাম নবীর সাথে খানা খায়, নবীর সাথে নামাজ পড়ে, নবীর সাথে সবকিছু করে, কিন্তু সামান্যতম উটের গোশত খাওয়াকে পছন্দ করতেন না।
সাথে সাথে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে তাকে জানিয়ে দিলেন, সতর্ক করলেন যে আমি আল্লাহ তাআলা উটের গোশত মুসলমানদের জন্য হালাল করেছি, মানুষের জন্য উটের গোশত হালাল করেছি, তুমি কেন খাবা না?
সাথে সাথে আল্লাহ তাআলা আয়াত করে তাকে জানিয়ে দিলেন, সতর্ক করলেন যে আমি আল্লাহ তাআলা উটের গোশত মুসলমানদের জন্য হালাল করেছি, মানুষের জন্য উটের গোশত হালাল করেছি, তুমি কেন খাবা না?
তুমি কেন এটাকে অপছন্দ করো?
তুমি কেন এটাকে অপছন্দ করো?
এই সাধারণ বিষয় আল্লাহ তাআলার থেকে পছন্দ হলো না।
এই সাধারণ বিষয় আল্লাহ তাআলার থেকে পছন্দ হলো না।
অথচ আমরা আল্লাহ তাআলা কত হুকুম অমান্য করি, একবার তো আল্লাহ তাআলা
করি একবার তো আল্লাহ তাআলা
আমাদেরকে এইভাবে করেন নাই।
আমাদেরকে এইভাবে করেন নাই।
একমাত্র বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার খাতিরে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেছে।
একমাত্র বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার খাতিরে আল্লাহ তাআলা আমাদের
না হয় আমরা যেই গুনাহ করি,
করি
আমাদের গুনার কারণে আমাদের সবকিছু নাপাক, তারপর আল্লাহ তাআলা আমাদেরকে কোনো কিছু করেন না।
আমাদের কারণে আমাদের সবকিছু নাপাক, তারপর আল্লাহ তাআলা আমাদেরকে কিছু করেন না।
অন্য নবীর উম্মত যদি রাতে গুনাহ করত, তাদের চেহারা পাল্টে দেওয়া হইতো, তাদেরকে লজ্জা দেওয়া হইতো, কিন্তু আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আমাদের চেহারা পরিবর্তন করেন না।
অন্য করত, তাদের চেহারা পাল্টে দেওয়া হইতো, তাদেরকে লজ্জা দেওয়া হইতো। কিন্তু আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আমাদের চেহারা
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম।
মুসলমান।